Ladies and gentlemen, স্বাগত জানাচ্ছি এই শতাব্দীর সবচেয়ে অপ্রয়োজনীয় ব্রেকিং নিউজে। নিউজের টাইটেল, বউ_নিলাম_লোনে, কিস্তি দিলাম ভিউয়ে।
ओ मेरा सोना सजन घर आया।
এই টাইটেলের উপর অলরেডি একটা ভিডিও আপলোড করা আছে, আগে সেই ভিডিওটি দেখে আসেন, না হলে এই ভিডিওটি হজম করতে একটু কষ্ট হবে। তো ভিডিওর লিংক উপরে আই বাটনে দেওয়া আছে। NASA মঙ্গল গ্রহে জীবন খুঁজে পায়নি, কিন্তু আমরা 28,938টা রিলসের পর অবশেষে খুঁজে পেয়েছি আলামিন ওরফে আলাম্বিনের বউকে। আরে ভাই, এটা আমার কথা না, ফেসবুকে ভাইরাল হওয়া এক স্ট্যাটাসে এই তথ্য উঠে এসেছে। তো চলেন স্ট্যাটাসটি পড়ে আসি। তো ফেসবুক স্ট্যাটাসে লেখা আছে, বন্ধুগণ, অবশেষে 28,938টা ভিডিও রিলসের পর হাজার হাজার জল্পনা কল্পনা শেষে দেখা মিলল বাংলাদেশের আলাম্বিনের বউকে। এবার যদি এদের হাত থেকে পাবলিক রেহাই পাই, ভাই পাবলিক রেহাই পাবে কিনা জানি না, তবে আপনার রেহাই নাই। কারণ সাধারণ কয়েকটা রিলসের জন্য এত বড় উচ্চবিত্ত হাই প্রোফাইলের একজনকে নিয়ে আপনি স্ট্যাটাস লিখেছেন। এরপর যখন বউ হাঁচি দিল, বউ কান্না করলো, বউ ওয়াশরুমে গেল, এরকম রিলস আসবে, তখন আপনি কি করবেন? ভাই, বাংলাদেশের জিডিপি কমলেও আলাম্বিনের রিলসের জিডিপি কিন্তু চাঁদ ছুঁই ছুঁই। এত মানুষ হুমড়ি খেয়ে পড়ছে তার রিলসে, মনে হচ্ছে বউয়ের মুখে কোনো কিউআর কোড বসানো আছে। সাধারণ মানুষ স্ক্যান করছে আর অমনি মানসিক শান্তি ইনস্টল হচ্ছে। এবার চলেন এই স্ট্যাটাসের কমেন্ট সেকশন ঘুরে আসি, কে কি কমেন্টস করেছে সেগুলো দেখে আসি। হাফিজুল ইসলাম লিখেছেন, বউ দেখেছি টাকা দেয় নাই। ভাই, ফেসবুকে বউ দেখলে যদি টাকা দিতে হতো তাহলে বিয়ের লাইভ দেখার জন্য তো ডিপোজিট করতে হতো, তাই না? আরিয়ান লিমন কমেন্টস করেছেন, ভাই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েন তো, কমেন্টে গালি দিলে আত্মীয় স্বজন দেখে। আরে ভাই, জবরদস্ত কমেন্ট, কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার যে চাচ্ছেন সেটা কি গালি দেওয়ার জন্য নাকি প্রেমপত্র পাঠানোর জন্য? আপনি যে এখানে কমেন্টস করেছেন এটা কিন্তু অলরেডি আপনার আত্মীয় স্বজন দেখে ফেলছে। আর যদি হোয়াটসঅ্যাপে নক দেন তাহলে কিন্তু স্ক্রিনশট ভাইরাল হয়ে যাবে, সো সাবধান। তাহমিদা তাহের কমেন্টস করেছেন, আচ্ছা আসলে কি সত্যি 28,938টা video? I don't know, but হতে পারে, কারণ এদের আইডি তো আর একটা না। আর সব থেকে বড় কথা, দেশের সব সাপ্লি যখন একসাথে হয়েছে অঘটন তো ঘটবেই, তাই না?
এমডি সোহাগ কমেন্টস করেছেন, এতদিন কষ্ট করে সম্পূর্ণ বিয়ে দেখলাম, আর একটু কষ্ট করে লিঙ্ক বের হলে মিস করব না। আরে ভাই, আপনাদের মাথায় এসব চিন্তা আসে কিভাবে? বিয়ে যেহেতু হয়েছে, লিঙ্কও একদিন আসবে, শুধু একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন, ভিডিওর ভিউ কমলেই লিঙ্ক বের হবে। সুমাইয়া সুমু কমেন্টস করেছেন, মানুষ কতটা বেকার হলে এদের রিলস গুলাও গণনা করে রাখে। হাই রে, আহ কি সুন্দর কমেন্টস। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে আপনি নিজেও বেকারদের দলে। এমনও তো হতে পারে আপনি রিলসগুলা গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়েছেন, অবশেষে এই কমেন্টসে এসে নিজের উপস্থিতি জানান দিয়েছেন। কাটার লেখা জীবনের গল্প কমেন্টস করেছেন, রেডি থাকেন সবাই, নতুন কাপল ব্লগারের এন্ট্রি হতে চলেছে। একদম ঠিক ভাই, নতুন কাপল ব্লগার মানেই তো নতুন কন্টেন্ট। এই যেমন সকালবেলা কে আগে ওঠে, দুপুরে কে চা বানায়, রাতে কে রাগ করে, বা ওয়াশরুমে কে পানি ছাড়া ঢুকে যায়। এমডি জুবায়েদ হক কমেন্টস করেছেন, বউ ব্যবসাটা সফল হোক দোয়া করি। ভাই, এটা কি ব্যবসা নাকি ব্ল্যাক হোল? একবার ঢুকলে কিন্তু আর ফেরত নেই। তবে সাবধান, এখানে কিন্তু নো রিটার্ন পলিসি চলে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
হাসান মাহমুদ কমেন্টস করেছেন, ভাই এদের ব্যবসা তো কেবল শুরু। একদম ঠিক ভাই, ব্যবসা শুরু হয়ে গেছে, আপনি চাইলে অর্ডার করতে পারেন, আর অর্ডার করলেই বউ পাবেন হোম ডেলিভারি, 7 দিনে ডেলিভারি, পছন্দ না হলে বউ থাকবে বাপের বাড়ি। এমডি রনি আহমেদ কমেন্টস করেছেন, বিয়ে তো শেষ হলো, এবার বাসর নিয়ে কয় হাজার ভিডিও বানাবে সেই জন্য বসে আছি। আহারে কি একটা অবস্থা! বিয়ের পিঁড়িতে বসে আলাম্বিন শুধু বউকে নয়, বরং পুরো সোশ্যাল মিডিয়াকে কন্ট্রোল করছে। আপনারা যাই কমেন্টস করেন না কেন, একটা জিনিস আমি ভাবলাম, এদের বিয়ে হলো আমরা দেখলাম, এদের বাসর হলো আমরা দেখলাম, ভবিষ্যতে বাচ্চা কাচ্চা হবে সেগুলোর ব্লগ আসবে, সেগুলো আমরা দেখব। মানে সব ক্ষেত্রেই আমরা হলাম নীরব দর্শক। আমরা তাদের লাইফের সবকিছু দেখার জন্য প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিয়ে রেখেছি। তো এই জায়গা থেকে যদি আমরা বের হয়ে আসতে চাই তাহলে আমাদের কি করতে হবে সেটি নিয়ে কিন্তু রুবাইয়া আক্তার আপু একটি স্ট্যাটাস দিয়েছে। তো চলেন স্ট্যাটাসটি পড়ে আসি। রাজশাহী এখন আর রাজশাহী নেই, নতুন নাম হওয়া উচিত রিলসনগর। কারণ কয়েকজন কাপল ব্লগার এবং তাদের অনুসারী টিকটকার বাহিনী পুরো শহরটাকে নিজেদের স্টুডিও বানিয়ে ফেলেছে। গত কয়েকদিন ধরে এক বিয়েকে কেন্দ্র করে যা চলছে তাতে মনে হচ্ছে এটা কোনো সাধারণ বিয়ে নয়, এটা যেন এক মহাজাগতিক ইভেন্ট। যাই হোক, এই ছাপড়িগুলার তৈরি করা নোংরা পরিবেশ থেকে নিজের নিউজ ফিডকে সুরক্ষিত রাখতে হলে এই ছাপড়িদের ব্লক লিস্টে রাখতে হবে। এরপর তিনি কয়েকজনের নাম উল্লেখ করছে, তো আমি কয়েকজনের নাম পড়ছি, যেমন ফারহানা বিথি, বিথি ফান রিলস, তারপরে SB Trisha, Farhana Bithi official ইত্যাদি ইত্যাদি। এবার এই স্ট্যাটাসের এগেনস্টে মানুষ কি কি কমেন্টস করেছে চলেন সেগুলো দেখে আসি। তবে এখানে আরেকটা কথা বলে রাখি, সময়ের স্বল্পতার জন্য আমি শুধু কমেন্টসগুলোকেই পড়ব, কোনো রোস্ট করা হবে না। শাহিন আক্তার লিখেছেন, আপনি খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন। শহরটা আগে ছিল শিক্ষানগরী, কিন্তু বর্তমানে দেখছি ছাত্রীনগরী হয়ে গেছে। আমাদের উচিত তাদের সবাইকে বয়কট করা, না হলে আগামী প্রজন্ম হুমকির মুখে পড়ে যাবে। একদম ঠিক কথা বলছেন, যার যেটা ভালো মনে হয় আপনারা সেটাই করেন।
ঠিক আছে, ঠিক আছে।
রত্না প্রামাণিক কমেন্টস করেছেন, রাজশাহী আর শিক্ষানগরী নেই, এখন ব্লগার নগরী। বিরক্তের একটা লিমিট থাকে, এদের কোনো লজ্জা নেই। রাজশাহী এখন পরিচ্ছন্ন নগর নেই, অপরিচ্ছন্ন ব্লগার নগরী। একদম ঠিক কথা বলছেন, কিন্তু আপনারা চাইলে নিজেরাই এটা কিন্তু কন্ট্রোল করতে পারেন।
ঠিক আছে, ঠিক আছে।
শেখ আজমুল হুসাইন অপু লিখেছেন, যা আপনার আমার জন্য বিরক্তিকর তা তাদের রুটি রুজির ব্যাপার। এখন রুটি রুজির ব্যাপার বলে কি আমরা ভালোকে ভালো বলবো না আর খারাপকে খারাপ বলবো না? সেটা আপনাদের কাছেই প্রশ্ন রেখে গেলাম।
ঠিক আছে, ঠিক আছে।
ফারজানা চৌধুরী লিখেছেন, টাকার নেশায় এরা মানসিকভাবে অসুস্থ। একদম ঠিক কথা বলছেন। আমার মতে এই পৃথিবীতে সব থেকে বড় দুটি নেশা হলো, এক নাম্বার টাকার নেশা, দুই নাম্বার নারীর নেশা। তবে মনে রাখেন, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
রোজ বিনতে মোহাম্মদ কমেন্টস করেছেন, হঠাৎ বস্তি থেকে কাঁচা টাকা দেখতে পাওয়া গেলেও এদের আচরণ বস্তির মতোই। সবাই সবার ব্যক্তিগত জীবন বলতে কিছুই রাখছে না। বাথরুম, বেডরুম সব ওপেন এদের কাছে। আমি তো শত শত পেজ ব্লক করেও শান্তিতে নাই, আরো কত পেজ থেকে যে ভিডিও ছাড়ে এরা। একদম ঠিক কথা বলছেন। আপনি যদি দেখতে নাও চান তারপরেও দেখবেন আপনার নিউজ ফিডে তাদের ভিডিও ঘোরাঘুরি করতেছে।
ঠিক আছে, ঠিক আছে।
শেষ প্রহর কমেন্টস করেছেন, ফেসবুকের মনিটাইজেশন বন্ধ করে দিলে এদের মতো আরো অনেকে এইসব হাপের খেলা থেকে জাতি একটু শান্তি পাইত। আমার কেন জানি মনে হচ্ছে এখন টাকা দেওয়া বন্ধ করলেও এই রিলস বানানো বন্ধ হবে না, কারণ এইগুলো এখন রক্তের সাথে মিশে গেছে।
ঠিক বলেছ।
পরিশেষে একটা কথাই বলবো, আলাম্বিনের বিয়েতে কিন্তু সবকিছুই ছিল, শুধু একটা জিনিসের অভাব ছিল, সেটি হলো লজিক। আলাম্বিনের বউ দেখার চেয়ে গরুর দুধ দোয়া লাইভ দেখেন, ওইটাও বেশি উপকারী, কারণ সেইখানে প্রোটিন আছে, আর আলাম্বিনের বউয়ের কাছে অ্যাটেনশন সিকিং আছে। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো ফটাফট কমেন্টস করে জানিয়ে দেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন। তো দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?